প্রতিপত্তি স্যাৎ, ধন আছে, সামর্থ্য আছে, ভগবত সেবা করলেন না, সেই জাতীয় ষোড়শ উপচার পঞ্চাশ উপচারে ভগবানের পূজা করলেন না, এতে বিত্ত স্বার্থ দোষ হবে। যেমন ভগবান আপনাকে বিদ্যা জ্ঞান দিয়েছেন, একটু হরিকথা বলার ক্ষমতা দিয়েছেন, যদি না বলেন জ্ঞানস্বার্থ দোষ হয়। তেমনি ভগবান ধন দিয়েছেন, সেই ধন যদি ভগবানের জন্য ব্যয় না করেন, ওটা বিত্ত স্বার্থ প্রতিপত্তি স্যাৎ, বিত্ত স্বার্থ দোষ হবে। পরধারা তৎসম্পাদন ব্যবহার নিষ্ঠত্যস্য আলস্যতস্য বা প্রতিপাদনাৎ। এখন লজ্জার খাতিরে ধন আছে, একটা মন্দির করে দিলেন, ঠাকুর প্রতিষ্ঠা করলেন, একটা চাকর রেখে দিলেন, পূজায় রেখে দিলেন, নিজে পূজা করলেন না, ওটা দোষ। ভগবানের সেবাটা নিজেই করবেন। কিন্তু এখন বিপরীত দেখা যায়, ঠাকুর সেবার জন্য চাকর রেখেছেন, বাড়ির কুকুরটা নিজেকে সেবা করতে হবে, তার স্নান করানো, খাওয়ানো, ইঞ্জেকশন দেওয়া, ওটা নিজেরা করেন, ঠাকুর সেবাটা চাকর দিয়ে করানো হয়। কিন্তু শ্রীমদ্ ভাগবত বা বিভিন্ন ভক্তি গ্রন্থে দেখা যায়, অম্বরীশ তিনি নববিধা ভক্তির আচরণ করেছিলেন, রাজা লোক, হাজার হাজার তার কর্মচারী, কিন্তু নিজেই সেটা করেছিলেন।